যে বিষয়ের উপর ভিত্তি করে আমাদের এই সম্মেলক আবৃত্তি, সেটা হচ্ছে শিশুর ভূমিষ্ঠকাল থেকে যৌবনের বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে নতুন দিন আনার সংকল্প এবং সংগ্রাম। এই ভাবনার উপর ভিত্তি করে কবিতা নির্বাচন এবং আবৃত্তি। যে যে কবির কবিতা থেকে আংশিক নির্বাচন, তারা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, সুকান্ত ভট্টাচার্য, বীরেন্দ্র চট্টোপাধ্যায়, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, সুভাষ মুখোপাধ্যায়। আমরা এর সঙ্গে আবহ সঙ্গীত যুক্ত করেছি, সেটা হচ্ছে ভারতরত্ন পণ্ডিত রবিশঙ্করের ইমন কল্যাণ এই রাগের ওপর আলাপের কিছুটা অংশ। ভাবনা এবং নির্দেশনা আমি অজয় ভট্টাচার্য, সহযোগিতায় সকল শিল্পীবৃন্দ, নিবিড় সহযোগিতায় সৌমি সরকার ও সায়ন্তন বিশ্বাস। আলোক প্রক্ষেপণ এবং আবহ সঙ্গীত পরিচালনায় রমেন সাহা, চিত্র প্রদর্শন সহায়তায় তাপস মুখোপাধ্যায়। আমরা অনুষ্ঠান শুরু করছি। শুরু করার আগে আপনাদের সবাইকে স্বনির্বন্ধ অনুরোধ, অনুষ্ঠান চলাকালীন কেউ কোনো কথা বলবেন না। যারা অনুষ্ঠান নিবেদন করবেন আপনাদের সামনে, তাদের অনুষ্ঠান যাতে সুচারুরূপে আপনাদের সামনে তুলে ধরতে পারে তার জন্য সহযোগিতা করবেন। আমাদের অনুষ্ঠান এখন আমরা শুরু করছি।
জড় নই, মৃত নই, নই অন্ধকারের খনিজ। আমি তো জীবন্ত প্রাণ, আমি এক অঙ্কুরিত বীজ, মাটিতে লালিত ভীরু। শুধু আজ আকাশের ডাকে মেলেছি সন্দিগ্ধ চোখ, স্বপ্ন ঘিরে রয়েছে আমাকে। যদিও নগণ্য আমি, তুচ্ছ বটবৃক্ষের সমাজে, তবুও ক্ষুদ্র এ শরীরে গোপনে মর্মর ধ্বনি বাজে। বিদীর্ণ করেছি মাটি, দেখেছি আলোর আনাগোনা, শিকড়ে আমার তাই অরণ্যের বিশাল চেতনা। আজ শুধু অঙ্কুরিত, জানি কাল ক্ষুদ্র ক্ষুদ্র পাতা উদ্দাম হাওয়ার তালে তাল রেখে নেড়ে যাবে মাথা। তারপর দৃপ্ত শাখা মেলে দেব সবার সম্মুখে, ফোটাবো বিস্মিত ফুল প্রতিবেশী গাছেদের মুখে।
ক্ষুদ্র আমি, তুচ্ছ নই, জানি আমি ভাবে বনস্পতি, বৃষ্টির মাটির রসে পাই আমি তারই তো সম্মতি। সেদিন ছায়ায় এসো, হানো যদি কঠিন কুঠারে, তবুও তোমায় আমি হাত ছানি দেব বারে বারে। ফল দেব, ফুল দেব, দেব আমি পাখির পূজন। একই মাটিতে পুষ্ট তোমাদের আপনার জন।
যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার কাছে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার, জন্মমাত্র সুতীব্র চিৎকারে। সর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা। পেয়েছি নতুন চিঠি, আসন্ন যুগের পরিচয় পত্র পড়ি, ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের, চলে যাব। তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে আমি এ বিশ্বকে আমি নব এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার।
কালো রাত কাটে না, কাটে না, এত ডাকে রোদ্দুর এই পথে হাঁটে না, ঘরে না, মাঠে না। সূর্যি ঠাকুর শোনো, সূর্যি ঠাকুর গো, আমাদের খোকা খুকু তোমারও কি পর গো? আয় রোদ্দুর আয়, আয় আমাদের ন্যাংটো খুকুর নোংরা বিছানায়, আয় রোদ্দুর বস্তিতে আধমরা ওই খুকুর ঠোঁটে একটু চুমুর স্বস্তি দে। আয় লক্ষ্মী আয় রে সোনা, এইটুকুতে জাত যাবে না। আয় রোদ্দুর আয়, দারুণ শীতে খুকু মোদের ঠান্ডা হয়ে যায়। আয় রে শীত মারিয়ে, ভয়ের জুজু ডাইনি বুড়ির চুল ধরে দে তাড়িয়ে। আয় লক্ষ্মী আয় রে সোনা, রাত গেলে কি ভোর হবে না?
হে সূর্য, শীতের সূর্য, হিমশীতল সুদীর্ঘ রাত তোমার প্রতীক্ষায় আমরা থাকি। যেমন প্রতীক্ষা করে থাকে কৃষকের চঞ্চল চোখ ধান কাটার রোমাঞ্চকর দিনগুলির জন্যে। হে সূর্য, তুমি তো জানো আমাদের গরম কাপড়ের কত অভাব। সারা রাত খড়কুটো জেলে এক টুকরো কাপড়ে কান ঢেকে কত কষ্টে আমরা শীত আটকাই। সকালের এক টুকরো রোদ্দুর এক টুকরো সোনার চেয়েও মনে হয় দামি। ঘর ছেড়ে আমরা এদিক ওদিকে যাই এক টুকরো রোদ্দুরের তৃষ্ণায়। হে সূর্য, তুমি আমাদের স্যাঁত স্যাঁতে ভিজে ঘরে উত্তাপ আর আলো দিও, আর উত্তাপ দিও রাস্তার ধারে ওই উলঙ্গ ছেলেটাকে।
জগৎ পারাবারের তীরে ছেলেরা করে মেলা, অন্তহীন গগনতল মাথার পরে অচঞ্চল, ফেনিল ওই সুনীল জল, নাচিছে সারা বেলা, উঠেছে তটে কি কোলাহল, ছেলেরা করে মেলা। বালুকা দিয়ে বাঁধিছে ঘর, ঝিনুক নিয়ে খেলা, বিপুল নীল সলিল পরি, ভাষায় তারা খেলার তরী, আপন হাতে হেলায় গড়ি, পাতায় গাঁথা ভেলা। জগৎ পারাবারের তীরে ছেলেরা করে খেলা, জানে না তারা সাঁতার দেওয়া, জানে না জাল ফেলা। ডুবারি ডুবে মুকুতা চেয়ে বণিক ধায় তরণী বেয়ে, ছেলেরা নুড়ি কুড়ায় পেয়ে সাজায় বসি ভেলা। রতন ধন খোঁজে না তারা, জানে না জাল ফেলা। জগৎ পারাবারের তীরে শিশুর মহামেলা।
আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকে। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল, ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো। হয়নি সকাল, তাই বলে কি সকাল হবে না গো? আমার আমরা যদি না জাগি মা, কেমন সকাল হবে? তোমার মেয়ে উঠলে গো মা, রাত পোহাবে তবে। উষা দিদি ওঠার আগে উঠব পাহাড় চূড়ে, দেখব নিচে ঘুমায় শহর শীতের কাঁথা মুড়ে, ঘুমায় সাগর বালু চরে নদীর মোহনায়। বলবো আমি ভোর হলো যে সাগর ছুটে আয়। ঝর্ণা মাসি বলবে হাসি, খুকি এলি নাকি? বলবো আমি নই গো খুকি, ঘুম জাগানো পাখি।
উঠতে বসতে বাবা হাঁকেন, বলবো তোকে কি আর, হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার। মা তাই শুনে কন, খোকা তুই আমার কথা রাখ, ডাক্তারিতে হয় যেন তোর দেশ জোড়া নাম ডাক। জেঠু বলেন, কি হবি তুই আমি সেটা জানি, তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী। একই সঙ্গে সবাই বলেন, অন্য কিচ্ছু নয়, এবার তোকে হতেই হবে স্কুলে ফার্স্ট বয়। আমার ইচ্ছে ঘুড়ি ওড়াই, লাট্টু ঘোড়াই আর ক্রিকেট খেলি, সাঁতরে করি মস্ত দিঘি পার। কিন্তু সেসব করতে গেলে সবাই আসেন তেড়ে, সবাই বলেন মন দে পড়ায় এক্ষুনি সব ছেড়ে। কি আর বলবো, এখন আমার অবস্থাটা এই, লেখাপড়ায় দিন কেটে যায়, কিচ্ছু খেলা নেই। এক এক জনের এক এক ইচ্ছে, সবাই দিচ্ছে তারা। তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছে মারা।
এসো আজি সখা বিজন বলিব মনেরও কথা, মরমের তলে যা কিছু রয়েছে লুকানো মরম ব্যথা। দুই হৃদয়ের যত আছে গান একসাথে আজ গাইব, দুই হৃদয়ের যত আছে কথা দুই জনে আজ কহিব। কতদিন সখা এমন নিশীথে এমন পুলিনে বসি, মানুষের গীত গাহিয়া গাহিয়া কাটাতে পাইনি নিশি। স্বপনের মতো সেই ছেলেবেলা, সেই দিন সখা মনে কি হয়? হৃদয় ছিল গো কবিতা মাখানো, প্রকৃতি আছিল কবিতাময়। কতদিন পরে পেয়েছি তোমারে, ভুলেছি মরম জ্বালা। দুজনে মিলিয়া সুখের কাননে গাঁথিব কুসুমমালা। আমার এমন সঁপিয়া তোমারে লইব তোমার মন, হৃদয়ের খেলা খেলিয়া খেলিয়া কাটাইব সারাক্ষণ। এই রূপে সখা কবিতার কোলে পোহাইয়ে যাইবে প্রাণ। সুখের স্বপন দেখিয়া দেখিয়া গাহিয়া সুখের গান।
ওগো, ভালো করে বলে যাও, বাঁশরি বাজায় যে কথা জানাতে সে কথা বুঝায় দাও। যদি না বলিবে কিছু তবে কেন এসে মুখপানে শুধু চাও? আমি কুন্তল দিব খুলে, অঞ্চল মাঝে ঢাকিব তোমায় নিশীথ নিবিড় চুলে। দুটি বাহু পাশে বাঁধি নত মুখখানি বক্ষে লইব তুলে। শেষে রজনীর অবসানে অরুণ উদিলে ক্ষণিকের তরে চাব দুহু দুহা পানে, ধীরে ঘরে যাব ফিরে দহি দুই পথে জল ভরা দুনয়নে। তবে ভালো করে বলে যাও, আখিতে বাঁশিতে যে কথা ভাসিতে সে কথা বুঝায় দাও। শুধু কম্পিত সুরে আধো ভাষা পুরে কেন এসে গান গাও?
এবার এবার ফিরাও মোরে, লয়ে চলো সংসারের তীরে। হে কল্পনে রঙ্গময়ী, দুলায় না সমীরে সমীরে, তরঙ্গে তরঙ্গে আর ভুলায় না মহিন মায়ায়, বিজন বিষাদ ঘন অন্তরের নিকুঞ্জ ছায়ায় রেখো না বসায় আর। দিন যায়, সন্ধ্যা হয় আসে, অন্ধকারে ঢাকে দিশি, নিরাশ্বাস উদাস বাতাসে নিঃশ্বসিয়া কেঁদে ওঠে বন। বাহির নূ হেতা হতে উন্মুক্ত অম্বর তলে, ধূসর প্রসর রাজপথে জনতার মাঝখানে। বড় দুঃখ, বড় ব্যথা, সম্মুখেতে কষ্টের সংসার, বড়ই দরিদ্র শূন্য, বড় ক্ষুদ্র বদ্ধ অন্ধকার। অন্ন চাই, প্রাণ চাই, আলো চাই, চাই মুক্ত বায়ু, চাই বল, চাই স্বাস্থ্য, আনন্দ উজ্জ্বল পরমায়ু, সাহস বিস্তৃত বক্ষপট। এই দৈন্য বাজারে কবি একবার নিয়ে এসো স্বর্গ হতে বিশ্বাসের ছবি।
দিগন্তে কারা আমাদের সাড়া পেয়ে সাতটি রঙের ঘোড়ায় চাপায় জিন। তুমি আলো, আমি আধারের আলবেন, আনতে চলেছি লাল টুকটুকে দিন।
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ ভেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ ভেদি। ওরে ও তরু ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা পায়ে যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় তথ্য কেড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ওরে ও পাগলা ভোলা, দে দে প্রলয় দোলা। ওরে ও পাগলা ভোলা, দে দে প্রলয় দোলা। গারদ গোলা জোরসে ধরে হ্যাঁচকা টানে, গারদ গোলা জোরসে ধরে হ্যাঁচকা টানে। লাঠি মার ভাঙড়ে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেল পাড়ি। কারা রইল।
লৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কারার ওই লৌহ কপাট, কারার ওই লৌহ কপাট, কারার ওই লৌহ কপাট।
অভিযানের বীর সেনাদল, জ্বালাও মশাল, চল আগে চল, কুচকাওয়াজের বাজাও মাদল, গাও প্রভাতের গান, উষার দ্বারে পৌঁছে যাবে জয় নব উত্থান, জয় নব উত্থান, জয় নব উত্থান।
দাও বল, দাও আশা, দাও তব পরম আশ্বাস, হিংসুকের বদ্ধদ্বার জতুগৃহে আনো অবকাশ। অবগত হোক এ সংশয়, দশ দিকে দিগম্বরাগে যাক যৌবনের জয়। অসুন্দর মৃত্যুকের হোক পরাজয়। এসো এসো আনন্দ সুন্দর, জাগো জ্যোতির্ময়, জাগো জ্যোতির্ময়, জাগো জ্যোতির্ময়।
আমাদের অনুষ্ঠান শেষ করার আগে যারা যারা অংশগ্রহণ করলেন এবং কোন কবিতার আশ্রয় তারা বললেন, এগুলো একটু বলে দিই আপনাদের। সুকান্ত ভট্টাচার্যকে আশ্রয় করে ভূমিষ্ঠ শিশু যে আজ অঙ্কুরিত বীজ কিন্তু ভাবি বনস্পতি, তার বাসযোগ্য পৃথিবী করে যাওয়ার অঙ্গীকার এবং ওই শিশুর উত্তাপের জন্য প্রার্থনা, যারা রূপ দিলেন তানিশা শেখ, অসীম সিনহা, শৈবাল সেনগুপ্ত। বীরেন্দ্র চট্টোপাধ্যায়কে আশ্রয় করে স্যাঁতসেঁতে ঘরে ঘরে নিদারুণ কষ্টের মধ্যে সন্তান পালন করেন যে মা, তার রূপ দিলেন সুপর্ণা মৈত্র। একটা ভীষণ, এর মধ্যেও আলোর পথ দেখান যে কবি, সেই কবি রবীন্দ্রনাথকে আশ্রয় করে এই ভীষণ রূপ দিলেন অপু চট্টোপাধ্যায়। কাজী নজরুল ইসলামকে আশ্রয় করে বাল্যকালের রূপ ছোট্ট অস্মিতা চক্রবর্তী। কৈশোরে নিজের ইচ্ছেকে পাত্তা নিয়ে দিয়ে পাত্তা না দিয়ে বাবা মা জ্যাঠা দিদু দাদুর ইচ্ছাকে চাপিয়ে দেওয়ার যে যন্ত্রণা, রূপকার গ্রন্থিক বন্দ্যোপাধ্যায়, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। যৌবনের প্রেম, প্রকৃতি ও মানবকে নিয়ে রবীন্দ্রনাথকে আশ্রয় করে রূপদান করলেন সৌমি সরকার।
সেই জীবন থেকে বাস্তবে ফেরার উপলব্ধি, দ্বৈতার বিরহ, আশ্রয় রবীন্দ্রনাথ, রূপকার শ্যামলী ভট্টাচার্য। বাস্তব জীবনে জনতার মাঝে নেমে আসার দৃঢ় মনোভাব ও আকুতি রবীন্দ্রনাথকে আশ্রয় করে রূপদান অজয় ভট্টাচার্য। সুভাষ মুখোপাধ্যায়কে আশ্রয় করে লাল টুকটুকে দিন আনার প্রতিজ্ঞা রেহানা খাতুন। সমবেত এবং দ্বৈত কবিতা এই নির্ভর হচ্ছেন কাজী নজরুল ইসলাম। আমাদের অনুষ্ঠান আমরা এখানে শেষ করছি। আর যারা আমাদের সঙ্গে বিশেষভাবে এই অনুষ্ঠান পরিচালনার যান্ত্রিক সাহায্য করেছেন তারা হলেন রমেন সাহা, সামনে বসে আছেন, তার পাশে আছেন তাপস মুখোপাধ্যায়, আর হচ্ছেন রমেন সাহা। আমাদের অনুষ্ঠান এখানে শেষ।
অনেক ধন্যবাদ মেসোমশাইকে একটি সুন্দর।
সবাই অনেক।